খে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাই ফেরে কাফিরেরা চিনল না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত বি হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসোনি তুমি আপন ঘরে দিনের তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হে রাসুল তোমাকে ভুল আমি কেমন করে ঠিক কি দাও তাহেববাসীদেরকে বাঁচানোর জন্য বিশ্বনবী তায়েভে দাওয়াত দিতে গেলেন পাথরের আগা খেলেন বিশ্বনবীর দাওয়াতে তারা সাড়া দেয় নাই বিশ্বনবীর মন খারাপ ঠিক কি না মন খারাপ হয়ে বিশ্বনবী নাখলা নামক খেজুরের বাগানে ঢুকলেন সারা গা দিয়ে ঝরঝর ঝরঝর করে রক্ত পড়েছে বিশ্বনবীর সাহাবি জায়দ বিন হারেসা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর মোবারক দেহটা থেকে ধুয়ে ধুয়ে রক্ত পরিষ্কার করে দিচ্ছেন বিশ্বনবীর রাতে সেখানে ঘুমালেন ফজরের সময় নামাজ পড়তে শুরু করে দিলেন বিশ্বনবীর তেলাওয়াত শুনে একদল জিন অবাক হয়ে গেল জিনেরা কয় ইন্না সামিআনা কুরআনান আজাবা ইহদি ইলার রুশদি ফা আমান্না বি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দাওয়াত দিতে আইছিল মানুষরে দাওয়াত দিতে আসছিল কাদেরকে কিন্তু মানুষ দাওয়াত কবুল করে নাই আর বিশ্বনবী কেঁদে কেঁদে যখন নামাজ পড়ছিলেন তেলাওয়াত শুনে জিনারা অবাক জিনারা কয় এটা কোন মানুষের বাণী হতে পারে না আল্লাহর বাণী ছাড়া জিনারা এই বাণী শুনে কোহে জিনের রাজ্যে যে দাওয়াতি শুরু করে দিল আর ঘোষণা দিল আমরা মোহাম্মদের উপর ইমান এনে মুসলমান হয়ে গেলাম আসেন আল্লাহর নামে তিনটা তাকবির দেই ভাগাভাগি করে দেই প্রথম তাকবির দিব বিবাহিতরা দ্বিতীয় তাকবির দিব অবিবাহিতরা তৃতীয় তাকবির সবাই মিলে বিবাহিত কারা কারা আসছেন দেখি অনেক আতনামান অবিবাহিত কারা কারা আসছে দেখি এই দুই হাত তোলা যাবে না এক হাত অনেক আসছে অবিবাহিত তো আমি লিল্লাহি তাকবির বললে প্রথমে বিবাহিতরা পড়বেন আল্লাহ একবার দেখি কাদের কেমন পারফরমেন্স শুরুতে বিবাহিতরা রেডি শুরুতে বিবাহিতরা পড়েন লিল্লাহ হে তাকবীর এবার অবিবাহিতরা ওরা কাশি দিয়ে গলা ঠিক করতেছে অবিবাহিতরা রেডি বিবাহিতদেরকে হারায় দেওয়া যাবে এবার অবিবাহিতরা দাও লিল্লাহ হে তাকবীর এবার সবাই মিলে তিনটা হে তকবীর লিল্লাহে তকবীর হে তকবীর আল্লাহ তাকবীর গুলারে কবুল করো সব সময় যেন তাকবীর দিতে পারি তৌফিক দাও যে বইটা থেকে আমরা কথা শুনবো বলেন তো বইটার নাম এই কোরআন আল কারিমের এমন একটা সুরা আজকে তেলাওয়াত করেছি প্রায় অনেকেরই মুখস্থ আছে না নাই সুরার নাম সবাই বলেন আবার বলেন আওয়াজ করে বলেন এইভাবে উত্তর দিতে হবে করা যাবে সৌরাত উদ এটা কি মাইক রে ভাই হ্যাঁ এটা আমি কথা বলার অনেক পর এই মাইকের সমস্যার কারণে আমাদের মাহফিলগুলো মাইর খেয়ে গেল কনসার্টে কোনোদিন সমস্যা হয় না কথা কন খালি ডেকসেট বাজে দুম্মা চলে দুম আছে না নাই ওগুলোতে সমস্যা হয় না যত সমস্যা মা ফিলে তোমার সাউন্ডটা ঠিক করবা সাউন্ডটা ভালো না তো যে সুরা থেকে কথা শুনবো নাম কথা বলেন বলেনি আলো দোহামানি আশার আলো কিসের আলো সম্ভাবনার আলো সুবহানাল্লাহ পড়েন আলো শুনলে ভালো লাগে না নাকি অন্ধকার ভালো লাগে এজন্য আল্লাহ আলোর নামে সুরা দিলেন সুবানলা পরেন দোহা মানি প্রভাতের সূর্য কিরণ সকাল বেলার যে সূর্যের কিরণটা আলো গোটা পৃথিবীকে আলোকিত করে দেয় এটার নাম আদহা এটার নাম আর এই সুরা তো দহা এটা একটা মোটিভেশনাল সূরা কি সুরা ইন্সপায়ারেশনাল সূরা কোরআনে কয়েকটা মোটিভেশনাল সুরা আছে এর মধ্যে অন্যতম হচ্ছে সুরাতুদ দোহা এটা পড়লে এটা শিখলে এটা জানলে আপনি ইউল বি মোটিভেটেড আপনি আরো উৎসাহিত হবেন আপনি আশা ফিরে পাবেন সুবানালা পড়েন এটা কোরআনের মোটিভেশনাল সুরা মনে রাখতে হবে যুবকরা মোটিভেশন শব্দটা চেন না তোমরা মোটিভেশন এই সুরাতে তোমরা ইউল গেট হিউজ মোটিভেশন ইন দিস সুরা ইনশাআল্লাহ অনেক মোটিভেশন পাওয়া যাবে কারণ এটা আলোর পথ দেখা কিসের পথ দোহা মানে আশার আলো ঠিক কিনা বিশ্বনবীকে আল্লাহ আলোর সাথে তুলনা করেছেন বলেছেন বিশ্বনবী হচ্ছে নূর সুমান আল্লাহ পড়েন এই কিতাবকে আল্লাহ কোরানকে আলোর সাথে তুলনা করেছেন আল্লাহ বলেছেন এই কোরআন হচ্ছে নূর আবার এই কোরান অন্ধকার থেকে মানুষকে কোন দিকে নেয় আলোর দিকে নেয় আলিফলাম

আমার সামনে নূর দেন আমার পেছনে নূর দেন আমার উপরে নূর দেন আমার নিচে নূর দেন আমার গোস্তের ভিতরে নূর দেন আমার হাড্ডির ভিতরে নূর দেন আমার জন্য আপনি ব্যবস্থা করে দেন নূর চাইতেন আলো চাইতেন আর কোরআন এমন কিতাব যেটা আপনাকে আলোর দিকে নিবে সুবানলা পড়েন সুরার নাম সবাই বলেন সুরাতু দোহা আওয়াজ করে একসাথে বলতে হবে সৌরা তু দোহা আলোর সুরা সম্ভাবনার সুরা সুবানালা পড়ে। কি সুন্দর কথা আশার আলো সম্ভাবনার আলো এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সেন্ট্রাল থিম কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন কার উপর মনে থাকবে এই সুরার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হওয়া যাবে না হতাশ হওয়া যাবে না হাল ছেড়ে দেওয়া যাবে না ভরসা রাখতে হবে কার উপর এজন্য আল্লাহ আলোর কথা বলেছেন সুমান আল্লাহ পড়েন এই সুরা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন কোন প্রেক্ষাপটে নাজিল হলো শুনবেন এই সুরাটা হচ্ছে সুরাত উদ্দোহা হচ্ছে মাক্কি সুরা কি সুরা সবাই কন মাক্কি সুরা এবং মাক্কি যুগের একেবারে শুরুর দিকে নাজিল হওয়া সুরা বিশ্বনবীর কাছে কোরআনের শুরুর দিকে যে সমস্ত আয়াত নাজিল হয়েছে বিষ্ণুনবী প্রচার করেছেন কারণ আল্লাহ বলেছেন নবী আপনার কাছে আমি যা নাজিল করেছি প্রচার করে দেন প্রচার করে দেন যাই নাজিল হতো বিষ্ণনবী প্রচার করে দিত হঠাৎ করে কোরআন নাজিল হওয়া বন্ধ হয়ে গেল আর নাজিল হয় না মিস করতে লাগলেন কিরে কি সুন্দর জিবরাইল আসত কোরআন নিয়ে অভিনয়ে আসে না কেন নাজিল হচ্ছে না কেন এখন বিষ্ণনবী কোরআন পেলে কোরআন প্রচার করত কোরানের আয়াতগুলো সবার সাথে শেয়ার করত এখন নাজিল হয় না শেয়ারও করতে পারে প্রচারও করতে পারে প্রচার কার্যক্রম বন্ধ কাফেরদের মধ্যে গুনগুন শুরু হয়ে গেল মোহাম্মদ তোর রব তোরে বুইলা গেছে নাউজবিলা না তোমার রব তোমারে ভুলে গেছে তোমার আল্লাহ তোমার উপর অসন্তুষ্ট হয়েছে কোন বর্ণনায় এসেছে পনেরো দিন কোন বর্ণনায় এক মাস কোন বর্ণনায় তিন মাস কোন বর্ণনায় ছয় মাস অহি নাজিল বন্ধ ছিল বিষ্ণুবি ওহিকে মিস করতে লাগলেন ঘটনা কি অহি নাজিল হয় না কেন আমি এখন কি প্রচার করব। জান আর কিছুই প্রচার করতে পারছেন না না হয় না উনিও প্রচার করতে পারেন না কারণ বিষ্ণুবি তো মন গড়া কিছু বলেন না বলেন ওয়া ইয়াং আনিল হাওয়া ইনহুয়া ইল্লাহ ওয়া ইউ আল্লাহর ওহি আসলেই বিষ্ণুবি বলে তা না হলে বিশ্বনবি বলে বিশ্বনবী যাই নাজিল হত প্রচার করে দিতেন যা তোনার উপর অবতীর্ণ হতো মানুষের সাথে শেয়ার করে দিতেন এখন আয়াত নাজিল হয় না বিশ্বনবী ও শেয়ার করতে পারে না সাহাবারা বলল বিশ্বনবী আয়াত নাজিল হয় না কেন বিশ্বনবী বলে আমি কিছু জানি না কাফির মুশরিক মহলে গুনগুনানি শুরু হয়ে যায় ঘটনা কি মুহাম্মাদের রব মুহাম্মাদরে বুইল্লা গেছে মোহাম্মদের রব মোহাম্মদের সাইরা দিছে মোহাম্মদের আর পছন্দ করে না এজন্য কোনো আয়াত নাজিল করে না বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলল মোহাম্মদ তোমার শয়তানটা বুঝি তোমার কাছে আসে না এই শয়তান দ্বারা উদ্দেশ্য নিয়েছে জিবরাইল আলাইহিস সালামকে নাউজুবিল্লাহ এবার বিশ্বনবী টেনশনে পড়ে গেলেন ঘটনা কি রে কি ভুল আমার হয় কি অন্যায় আমি করলাম কি ভুল আমার হচ্ছে কি ত্রুটি আমার যে কারণে আল্লাহ আমারে পছন্দ করে না তিন মাস ছয় মাস হয়ে যায় আকাশ থেকে কোনো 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 হয় হয় না কি আমি করলাম আমার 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 মনে ভুল হয়েছে। ত্রুটি হয়েছে অন্যায় হয়েছে যে কারণে আমার আল্লাহ আমারে পছন্দ করে না মাঝে মাঝে আমাদের জীবনে এরকম হতাশা আসে নাই কিরে আমি এত দোয়া করি কবুল হয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে এত কষ্ট কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না সবাই হুর হুর করে এগিয়ে যায় কত সুন্দর ক্যারিয়ার বিসিএস হয়ে যায় সরকারি জব হয়ে যায় ব্যবসায় লাল আমার তো কিছু হয় না আমার কিছু হলো না এরকম হতাশা আছে না নাই এই সুরা আপনাকে শিখাতে চায় আফসেড হয় না হতাশ হয় না ভরসা রাখো কার উপর আজীবন হতাশাগ্রস্ত মানুষের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা আর মশাল হয়ে কাজ করবে সুবানাল্লাহ পড়েন মোটিভেশনাল সুরা আল্লাহ বিশ্বনিব চিন্তায় পড়ে গেলেন মনে হয় ভুল হয়েছে কেন হি আসে না কি আমার অপরাধ কেন করোনার আয়াত নাজিল হয় না কেন আল্লাহ পাঠায় না বিশ্বনবী যখন চিন্তিত বিশ্বনবী যখন হতাশ তখন আল্লাহ করলেন সাজা আর রাতের শপথ যখন রাতটা নিঝুম হয় আর হয় নিস্তব্ধ সুমন আল্লাহ করবেন না আল্লাহ আলোর শপথ করলেন এজন্য হতাশ হবেন না সি দা সান লাইট গো আউট সি দা নাইস ডে কত সুন্দর দিন কত সুন্দর আলোক উজ্জ্বল দুপুর কত সুন্দর সকাল সুবহানাল্লাহ পড়েন হতাশ হবার কারণ নাই আপনার আল্লাহ আপনার সাথে আছেন না নাই আপনি আপনার যত ভালোবাসেন তার চেয়ে আপনার বেশি ভালোবাসে কে আল্লাহ আপনার বাবা মা আপনার যত মায়া করে তার চেয়ে আপনার বেশি মায়া করে কে আল্লাহ আল্লাহ বললেন ওয়া সকাল বেলার সূর্য কিরণের শপথ ওয়াল লাইলি ইদা, সাজা আর রাত্রির শপথ রাত্রিটা যখন নিঝুম হয় আর নিস্তব্ধ হয় সুবান আল্লাহ তাহলে আল্লাহ আলো আর অন্ধকারের শপথ বা কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর অন্ধকার দ্বারা ওহির অনুপস্থিতি বুঝিয়েছেন সুবান আল্লাহ আল্লাহ বুঝাতে চাইলেন নবী আমি আপনার উপর রাগ করি নাই আমি আপনারে ভুলে যাই নাই যেমনটা কাফির ফির মুশ্রিকের বাচ্চারা বলে আমি আপনারে ছেড়ে দেই নাই আমি আপনার উপর অসন্তুষ্ট হই নাই সব সময় যদি সূর্যের আলো থাকে ঘুমাইতে পারবেন ধরেন খালি রাত্রে আলো আর আলো খালি সূর্যের আলো রাত আর নাই ভাল লাগবে আবার সব সময় রাত সূর্যের আলো নাই ভাল লাগবে রাত দিন দুইটার দরকার আছে না নাই এই আলো দ্বারা আল্লাহ ওহির কথা বুঝালেন আল্লাহ বুঝাতে চাইলেন নবী আলোর শপথ আর অন্ধকারের শপথ আমি যেমনি আলোর পর অন্ধকার দেই তেমনি অহির পর মাঝে মাঝে অহি না পাঠিয়ে আপনাকে বিশ্রাম নেওয়ার সুযোগ করে দেই বিষ্ণুবীর কত ভালোবাসতেন আল্লাহ কারণ অহি রিসিভ করার মধ্যে একটা কষ্ট আছে না নাই অনবী সব সময় যদি ওহি নাজিল হয় আপনার স্নায়ু আপনার দেহ আপনার মাংস এই এ রিসিভ করতে পারবে না আপনার স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না ওহির একটা কিরণ আছে সূর্যের যেমনি তেজ আছে আলো আছে অভিরও কিরণ আছে সব সময় এই কিরণ আকাশ থেকে আপনার গায়ে পড়লে আপনি সহ্য করতে পারবেন না তেমনি আলোর পরে যেমনি আধারের দরকার কিছুদিন ওহি আসার পরে ওহি বন্ধ থাকার দরকার আছে না নাই সুবানাল্লাহ পরে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ ওহি বন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হয়ে আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মা এসা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর ওহি নাজিল হতো ওহির প্রেসারে বিশ্বনবীর গলার দাড়ি দিয়ে ঘাম ঝরে ঝরে পড়ত আমরা তো মাগনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে নাই বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সল জারাস বখারের বর্ণনা ঘন্টার ধনির ন্যায় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধাম ধাম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে ওহি আসত আর এই ওহি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসা অবস্থায় ওহি নাজিল হতো ওহির ভাড়ে ওহির চাপে ওহির প্রেসারে কোরআনের প্রেসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার ঘোড়ার উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত বহি নাজিল হতো গোড়ার পা গুলো মরুভূমির বালুর ভেতরে দেবে যেত বিষ্ণুবীর এক সাহাবা জাইদ রাজি তালান তালু পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবী একবার ঘুমাচ্ছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন জায়দ মাথায় ব্যথা পায় না হঠাৎ বিষ্ণুবী ঘুম থেকে জাগলেন জাগার পর ওইখানে কি হয়েছে এত গ্যাদারিং এর ভেতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমার দেখা যাবে না এই ভাই আপনি নামাও বলা যাবে বললে এগুলো আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যেই অবস্থায় আছেন আল্লাহর ওয়াজতে বসেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলি আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নীরবতা নীরব না হলে তো আওয়াজ করা যাবে আর কোন আওয়াজ শুনবো আমি তাহলে থামে ওহি রিসিভ করতে বিষ্ণনবীর কত কষ্ট হতো খেয়াল করে শুনুন আবার ডানে বায় তাকায় সাভারের ভাইরা এদিকে তাকান আমার দিকে হয়েছে বাস আমার দিকে তাকান ওহি রিসিভ করতে বিষ্ণনবীর কত কষ্ট হতো জায়েদ রাদী আল্লাহুতা পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবি শুয়ে আছে এক ঘন্টা দুই ঘন্টা শুইলেন উনি ব্যথা পায় না হঠাৎ বিষ্ণুবীর ঘুম থেকে জাগলেন জাগার সাথে সাথে আকাশ থেকে কোরানের আয়াত নাজিল হতে লাগলো আর জায়েত বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথায় আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণুবীরবি শুয়ে আছে না আর কোরানের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হার্ড্ডি ফেটে খান হয়ে যাবে ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিশ্ব নবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে ভুলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার ওই রিসিভ করতে যাই কষ্টটা আপনার হয় আমি আরশের উপর থেকে দেখে আমার সহ্য হয় না এজন্য আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম এই জন্য কিছুদিন ইচ্ছা করে আমি বন্ধ করে দিলা ওদ্দ হাওয়াললাইলিলা সা জ্যা মা বদ্দা আকার বুকাবামা কলা সকালবেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতা আর নিঝুম রাত্রির শপথ মা বদ্দা আকা খোকা ওয়া মা কলা আপনার রব আপনারে ভুলে যায় নাই আপনার উপর অসন্তুষ্ট হয় নাই পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে কোন ঠিক কিনা ওম্মে জালিল বিশ্ব নবীকে যে গালি দিয়েছে ওর গালি ওর মুখের উপরে জোরে বলেন ঠিক আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীরে যারা পাগল বলে গালি দেয় ওদের গালি ওদের মুখের উপরে ঠিক কিনা আমার নবীরে যারা লেস কাটা নির্বংশ বলে ওদের চোদ্দ গোষ্ঠী নির্বংশ জোরে বলো ঠিক আমার নবীর সম্মানের বিরুদ্ধে যদি কথা বলে তাদের বিরুদ্ধে আমাদের হুঙ্কার আর লড়াই আছে না নাই বিশ্ব গালি দিলে আগুন লাগে তার কাল লাগে হাত আল্লাহর দেখা বিশ্বনবীর সম্মান এটার কোন তুলনা হয় বিশ্বনবীর লাইফ নিয়ে কথা বলা অসাধারণ এক লাইফ ওনার বায়োগ্রাফি এটা অসম্ভব এটা তলাবিহীন সাগরের মতো বিশ্বনবিনী যদি কথা বলতে শুরু করে এটা অনেকটা তলাবিহীন সাগরের মতো এটা সাগর কিন্তু কি নাই কথা কয় না কি নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস ঠিক কি না এজ এ ফাদার এজ এ হাজব্যান্ড এজ এ টিচার এজ এ ল গিভার এজ এ ল মেকার এজ এ রিফর্মার অফ দ্য সোসাইটি এজ এ মেসেঞ্জার এজ এ কমান্ডার মোহাম্মদ ইজ এ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড গোটা বিশ্বের জন্য তিনি সুপারম্যান হয়ে এসেছে এই জন্য আমার নবীরে যারা গালি দেয় এগুলো পিতৃ পরিচয় হিনজারত সন্তান বিশ্ব নবীর সম্মান নিয়ে উল্টা পাল্টা করলে এটা সহ্য করা হবে না যেরকম ঠিক কিনা তুমি আমারে গালি দাও আমি মেনে নিব আমার বাপারে গালি দাও মেনে নিব আমার দলের গালি দিবি মেনে নিব কিন্তু আমার নবীরে গালি দিলে খবর আছে না নাই আমার নবীর দিকে আমার নবীর সম্মানের দিকে বা হাত তুললে ওই বা হাত কেমন করে ভেঙে দিতে হয় সেটাও আমাদের জানা আছে জোরে কণ্ঠে কেনা বিশ্ব নবীর সম্মান ইটস এন আনপ্যারাল ইস্যু এই ইস্যুতে হেফাজত নাই এই ইস্যুতে জামাত নাই এই ইস্যুতে চর্মনাই নাই এই ইস্যুতে সরসিরা নাই এই ইস্যুতে তাবলিগ নাই আমলিক নাই জামাত নাই সতেরো কোটি মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা কারণ এই নবীর সুপারিশ ছাড়া আমি আমি আপনি জান্নাতে যেতে পারবো না জোরে কোন ঠিক কিনা এজন্য নবীর ভালোবাসা নবীর প্রতি মাহাব্বাত অন্তরে থাকার দরকার আছে না নাই আল্লাহকে যে পাইতে চাই হযরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেয়েছে সে হযরত কে ভালোবেসে আরশ কুরসি লৌহ কালম না চাইতে পেচেছে ঠিক কি না বিশ্ব ভালোবাসলে গোটা বিশ্ব তার পায়ের সামনে এসে চুমুকাবে আমরা এই নবীর ভালোবাসা চাই আমরা এই নবীর শাফাত চাই আমরা এই নবীর নেতৃত্বে জান্নাতে ঢুকতে চাই এজন্য আল্লাহ বললেন নবী মা ওয়দ্দাকা রব্বুকা ভয় নাই চিন্তা নাই হতাশ হবেন না নিরাশ হবেন না আমার উপর ভরসা রাখেন আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই আপনার আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয় নাই আপনি অপনি দুনিয়ার বকে অনেকে আপনারে গালি দিবে দুনিয়ার বকে আপনার অনেক বিপদ আসবে দুনিয়াটা আসল নয় আসল হলো আখেরাতাল আখেরতরুল্লাহ কমিনাল উলা অনবী আখেরাত এই দুনিয়ার চেয়ে আপনার জন্য শ্রেষ্ঠ আরে আয়াতে বললেন শ্রেষ্ঠ এবং স্থায়ী বল তুমসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা সুবহানাল্লাহ ও নবী এই দুনিয়া স্থায়ী না এই দুনিয়া শ্রেষ্ঠ নয় শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা হলো জান্নাত এর জন্য দুনিয়ার জন্য পাগল হওয়া যাবে না মুমিন পাগল হয় আখিরাতের জন্য ঠিক এই দুনিয়াতে আজীবন থাকতে আসি নাই আজীবন থাকবেন কথা কন এই জন্য এতজন রে ভয় পাই লাভ কি ভয় পাবো আমরা একজন রে বলেন তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজ দাতে রায় নদী যেন বয় ছার হাছানি যতই আসুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কব পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারু কাছে কোনো কিছু চায় না কারু কাছে কোনো কিছু চায় না ঠিকইরা মুমিনের ভয় একজনের প্রতি চিল্লা বলেন তিনি কে আল্লাহ বললেন দুনিয়াতে এত ভয় পেয়ে কোনো লাভ নাই পিরালের মতো হাজার বছর না বেঁচে সিংহের মতো একটা গর্জন দিয়ে মরার দাম অনেক বেশি এই দুনিয়ার জীবনের যে নবী আখেরাতের দাম অনেক বেশি এই দুনিয়ায় আমরা আজীবন থাকতে আসি চলে যেতে হবে এরপরে বিশ্ব নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন নবী আপনি হতাশ হবেন না নিরাশ হবেন না ভরসা রাখেন তিন বুকা আপনার প্রভু অচিরে আপনাকে এমন এমন জিনিস দান করবে এই জিনিসগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবে কি সুন্দরবাদ ও নবী আপনি হতাশ হবেন না আপনি টেনশন নিয়েন না আমি তো আছি সুমান আল্লাহ পড়েন কে বলে জোরে বলেন কে বলে এই শুনে বেরে বললেন ওয়ালা সাউফাই আতিকা রাব্বুকা ফাতরদা আপনার রব অচিরে এমন কিছু আপনারে দিবে আপনি খুশি হয়ে যাবেন এন্ড ভেরিলি ইনজিন লর্ড উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল মেক ইউ অচিরে আপনার রব আপনারে এমন এমন কিছু দিবে এglu pe আপনি খুশি হয়ে যাবেন নবীরে খুশি করাই আল্লাহর কাজ এজন্য বিশ্বনবীর উপাধি দিয়েছেন আল্লাহ হাবিব বিশ্বনবীকে আল্লাহ কি ডেকেছেন আর ইব্রাহিম আলাই সাল্লামকে ডেকেছেন খালিল মানীয় বন্ধু হাবিব মানীয় বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে এজন্য আল্লাহ বললেন নাবিব ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আপনার রব চিরে এমন এমন জিনিস আপনারে দান করবে এগুলো পেয়ে আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ বিশ্বনবীর কি কি দান করলেন কি কি দিয়া বন্ধুরা খুশি রাখলেন রাজি রাখলেন শুনবেন সবাই শুনবেন না সবাই শুনতে রাজি আছেন মক্কায় নবী দেখতে পেলেন দাওয়াতি কাজের তো বেশি অগ্রগতি হচ্ছে না কি করা যায় তিনি স্ট্র্যাটেজি চেঞ্জ করলেন দের কাছেও দাওয়াত দেওয়া শুরু করলেন দেখেন না সুবিধাজনক অবস্থানে যাওয়া যাচ্ছে না তিনি দেখতেন মক্কায় দুইটা ফিগার সবচেয়ে শ্রেষ্ঠ ফিগার এই দুইটার একটা যদি কালিমা পড়ে তাহলে ইসলামের জন্য সুবিধা হয়ে যায় বিশ্বনপী আল্লাহর কাছে দোয়া করতে লাগলে না আল্লাহ আল্লাহমা বিহাব্বির রজুলিন এলাই আল্লাহ দুইজন লোকের নাম এখন আমি বলবো যে এই লোকটার ভালো লাগে এই লোকটার মুখ দিয়ে শাহাদা বানী উচ্চারণ করে তুমি ইসলামের বিজয় দান করে দাও দোয়া শুরু করে দিলেন আল্লাহ দুইজন লোকের একজনকে তুমি আমার অনুসারী বানিয়ে দাও এই দুইজনের যারে তোমার ভাল লাগে আল্লাহুমা আ'ইয্জাল ইসলামা বিحب লাই দুই জন লোকের নাম আমি দোয়াই বলবো যারে ভাল লাগে তারে দিয়ে ইসলামকে বিজয় দান করো এক নাম্বার বি ওমর ইবনুল খাত্তাব দুই নাম্বার আবি জাহাল ইবনে হিসামের বেটা बेटा আবু জাহেলের কালিমার পতাকা আনো না হয় খাত্তাবের बेटा রে আনো আল্লাহ ওমরের জন্য দোয়াটা কবুল করে নিলেন ওমরে ফারুক বিশ্বনবীর কল্লা কাটার জন্য তলোয়ার নিয়ে ধেয়ে আসছে তার আগের রাতে বিশ্বনবী তাহাজুদে কেঁদে কেঁদে এই দোয়াটা করেছে বিশ্বনবীর চাচা হামজেব না আব্দুল মোতালেব ওমরে ফারুক কে বিশ্বনবীর কাছে দৌড়ে আসলেন বিশ্বনবী তখন আর কাম ইবনে দারুল আরকামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে বসে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন ভাতিজার কাছে এসে বললেন ও নবী আমার ভাতিজা ওমরে ফারুক তোমারে মারার জন্য নাঙ্গা তরোয়ার নিয়ে চলে আসছে তুমি পালিয়ে যাও আমরাও পালাই বিশ্বনই বললেন না চাচা আপনি সরে যান অন্যান্য সাহাবাদেরকেও সরে যেতে বলেন আমার মনে হয় গতরাতে চোখের পানি ছেড়ে যেই দোয়াটা আমি আল্লাহর কাছে করেছি কিছুক্ষণ পরেই দোয়াটা কবুল হতে চলেছে ওমরে ফারুক আসলেন তলোয়ারকে আছাড় মেরে বললেন আসাদু আন্নাকা রাসূলুল্লাহ আসাদু আল্লাহ ইলাহা আল্লাহ লাল্ ও আল্লাহ কাম আল্লাহ রসুল্লাহ অমরে সে বললেন নবী আমি সাক্ষ্যত দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আপনি ছাড়া কোনো রাসূল নাই সুবানল্লাহ বলেন ফাতারদাহ ভীষণবী খুশি হয়ে গেলেন সুবান আল্লাহ না আল্লাহ বললেন ওয়ালা সৌফাইয়া অতিকরব্বুকা ফাতারদা অনবী এমন এমন জিনিস আপনার দিমফু আপনি খুশি হয়ে যাবেন আল্লাহ বা তাহলে প্রথমে কেমনে খুশি করছে পাইলেন পাইছেন পাইছেন ফারুককে কালেমার পতাকাায় ধুকাইয়া বিষ্ণুবির হৃদয়টারে ঢান্ডা করে দিলেন সুবহানাল বিষ্ণুবিরে খুশি কইরা দিলেন বিষ্ণু কইলেন লা নবী আবাদি ওয়া রাসুলা আমার পরে নবীও নাই রাসূলও নাই তবে লাউ বা আদি নবীউন লাকানা ওমর আমার পরে যদি কেউ নবী হতো যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত সুবহানাল উমারে ফারুককে মুনাফিকরা ভয় পেতো মুশরিকরা ভয় পেতো এমনকি শয়তানও ভয় পেতো মা সালাকা শয়তান ও সালেকান ইল্লা সালাকা ফজ্জান অয়ায়রা ফাজ্জিক বিশ্বনব বলতেন ওমর শয়তান যদি তোমার কোন রাস্তা দিয়ে হাঁটতে দেখে শয়তান ওই রাস্তা তুই আরেক রাস্তা দিয়ে হাঁটে তার মানে বিশ্বন বেড়ে খুশি করার এক নম্বর পদ্ধতি ওমরে ফারুক কে কালিমে পড়ায় খুশি ঠিকই না বিশ্বনবী খুশি হয়ে গেল নাম্বার ওয়ান কটা গেল নাম্বার টু বিশ্বনবী দাওয়াত দেওয়ার জন্য তাও তা এফে গেল ম্যাককাতুল মোকাররামা থেকে সত্তর আশি কিলো দুধ পাহাড়ি এলাকা ঠান্ডা এলাকা